নমস্কার বন্ধুরা, মায়ের বাঙালি রান্নার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু আমাদের রান্নাঘরটা বদল হয়েছে। আজকে আমরা মায়ের রান্নাঘরে নেই, মাসিমণির রান্নাঘরে রয়েছি। আমার বাড়ির থেকে পাঁচ মিনিট দূরত্বে আমার একমাত্র মাসিমণির বাড়ি। সেখানে আজকে বিশেষ এক আয়োজন হচ্ছে। আজকে আজকে রান্না পুজোর আয়োজন হচ্ছে দু হাজার চব্বিশ, কাল বিশ্বকর্মা পুজো।
রান্না পুজো ন রকমের ভাজা হবে, আর নারকোল দিয়ে চাল কুমড়ো হবে, আর কচুর শাক হবে, আলুর দম হবে, ডাল হবে,
কেটে কুটে রেডি করে নিয়েছে মা এবং মাসিমণি। কচুর শাক সিদ্ধ করে ফেলেছে,
ন রকমের ভাজা,
রান্নার সব উপকরণ নেওয়া হয়েছে।
মশলা নেওয়া হয়েছে সব। একটা করে বলি আমি।
বলো।
কচু শাক নিয়েছি, সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি।
হ্যাঁ,
কচু শাকের জন্য কাঁচা ছোলা, নারকেল, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেব। রান্না শুরু করছি। বোন তুই চাল কুমড়োটা রান্না কর, আমি কচুর শাকটা রান্না করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চল
দুই বোন দুটো পদ রান্না করবে আজকে। চলো দেখে নেওয়া যাক।
চাল কুমড়োটা শুরু কর। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটু একই মশলা দুটোতে, এটাও একটু আদা থেকে
আদা দিয়ে দিলাম।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
এই নুন দিয়েছি, কাল নুন সিদ্ধ করার সময় দিয়েছি। ভিডিওতে
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম।
বোন খুব মনোযোগ দিয়ে রান্না করছে।
নারকেল, সর্ষে আর টমেটো পেস্ট করে দেবো।
আচ্ছা, কচু শাকের মশলাটা পেস্ট করবে তো এখন?
মশলাটা দিবি, ওটা কাটা চাল কুমড়োটা
মশলাটা দিয়ে দিলাম। কচুর শাকে আমি দু চামচ চিনি দিয়ে দিলাম। হলুদ দিবি না তো?
না না না, না না না, এটা হলুদ না।
শাশুড়ি আবার হলুদ দিলে বারণ করে। এই দেশীয় বাড়ি বাঙালি মেয়েরা রান্না করছে।
একদম বাঙাল মেয়েরা এই দেশীয় বাড়িতে রান্না করছে।
আর এখন বাঙাল
বাঙাল ঘটি মিলে মিশে গেছে। চাল কুমড়োতে নারকেল দিয়ে দিচ্ছে এবার মাসিমণি।
এই দেশীয় বাড়ি রান্না একটু মিষ্টি মিষ্টি করতে হবে কিন্তু।
আমরা একটু মিষ্টি দিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু ঝাল ভালোবাসে না।
বেশি মিষ্টি খাওয়া কিন্তু ভালো না।
নামিয়ে নিচ্ছি।
একটা পদ রান্না কমপ্লিট। এইদিকে চাল কুমড়ো রান্না শেষ,
এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে নারকেল কুমড়ি।
নারকেল কুমড়ি
তো শাশুড়ি নাম দিয়েছে নারকেল কুমড়ি।
দুটো পদ রেডি।
হ্যাঁ, আলুর দমের মশলা এখানে কাজু নিয়েছি, চাল মুগরা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি আর পোস্ত নিয়েছি।
ঠিক আছে, তার মানে নেক্সট রেসিপি আমরা দেখছি আলুর দম।
হুম, আলুর দমের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম।
কি ডাল বসিয়েছো?
হ্যাঁ, ডাল বসিয়েছি এখানে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিলাম। আলুটাকে প্রথমে আমি লাল করে ভাজবো। হুম, লাল করে ভেজে তারপর নুন দেবো। তারপর আলুটা যখন পুরো ভাজা হয়ে গেলে পুরো মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষাবো।
মাসিমণি নারকেল কুড়িয়ে নিচ্ছে।
হুম
একটু আগে যে মশলাটা বসিয়ে দিল ওটা
হুম এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলুটা আমি ভালো করে কষিয়ে নেবো।
এই সব রান্না হচ্ছে।
বিশ্বকর্মা পুজোর বাজার মেসোমশাই নিয়ে এলো। ঠাকুর ওই যে পুজোর গোছানো বাকি এখনো। আবার রান্নাঘরে ফিরে যাই। ডালটা সোমবার দেওয়ার জন্য এখানে রেখেছো তো।
হুম,
আর এইদিকে আলুর দম হচ্ছে।
আলুটা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। ডালে এক চামচ নুন দিয়ে দিলাম, আর মুসুরি ডাল তো সামান্য একটু হলুদ দেবো। কাঁচা লঙ্কা কটা চিড়ে দিয়ে দেবো। বড় ইয়ে গরম মশলা আছে,
ডাল সোমবার হয়ে গেল,
হ্যাঁ, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে সোমবার দেওয়া হয়েছে।
আলুর দম ডাল দুটোই হয়ে গেছে।
রুটি ভাজা করবো নারকেল দিয়ে, তার জন্য শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর একটু আদা থেতো দিয়ে দিলাম, এগুলো দিয়ে দেবো।
এবার বরবটি ভাজা দেখবো আমরা।
আমার বোনের শাশুড়ির কাছ থেকে শিখেছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে নারকেলগুলো দিয়ে দেবো। ঠিক আছে,
বাহ, আলুর দম, ডাল, চাল কুমড়ো, কচুর শাক, এখন শুধু ন রকমের ভাজা বাকি।
নারকেল কোড়া এক চামচ চিনি দিয়ে দেবো। ফুলকপি ভাজার জন্য আমি একটা সব ভাজার জন্য একটা আমি গোলা তৈরি করে নিচ্ছি। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার, বেসন, গোলমরিচের গুঁড়ো আর নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে প্রত্যেকটা ফুলকপি আমি ঠিক এইভাবে চুবিয়ে ভেজে নেব। এই কড়াইতে কি বসিয়েছি? বরবটি ভাজা।
ভাজা
হ্যাঁ, নারকেল দিয়ে বরবটি ভাজা হয়ে গেছে। ন রকমের ভাজার মধ্যে একটা ভাজা হলো সবে।
বেশ। আর ওখানে আমরা ফুলকপি কত দূর দেখি,
ফুলকপিও প্রায় ভাজা হয়ে গেছে, একটু সেদ্ধ হবে, গ্যাস কমিয়ে রেখে দেবো।
ফুলকপি ভাজা হয়ে গেছে।
ফুলকপি ভাজা হয়ে গেছে, ঠিক বেগুনি যেমন করে ভাজে।
রান্না পুজোর ন রকমের ভাজা রেডি, প্রত্যেকটা পদ।
এখানে এখানে এখানে।
রান্না কমপ্লিট করতে করতে পৌনে একটা ঘড়িতে। তো বন্ধুরা যারা যারা দেখলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। কালকের কিছু পুজোর ভিডিও করার চেষ্টা করব।
পুজো কমপ্লিট।
প্রসাদ বিতরণ হচ্ছে,
হুম, আপনারা সবাই চলে আসুন, পুজো কমপ্লিট, এবার প্রসাদ দেওয়া হবে। খুশি, তোমার কি কি প্রসাদ খেতে ইচ্ছা করে খেয়ে নাও।
তুমি আগে খাও, সকাল থেকে কিছু খাওনি, উপোস করে আছো, পুজো করছো, এবার তুমি আগে খাও, তারপরে সবাই খাবে।
আমি খেয়ে নিয়েছি, আমি খেয়ে নিয়েছি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
বাহ খুব সুন্দর।
ভিডিও করে ভিডিও করে কি?